বাবা,
হ্যাঁ, আরে ইয়ে,
এটা সালাম।
কি ব্যাপার সুমনা, হঠাৎ সালাম করছিস?
বাবা, তুমি তো জানো পটল চৌধুরী সংসদ নির্বাচন করতে পারছে না।
হ্যাঁ জানি,
পটল চৌধুরীর স্ত্রী তোমার জনপ্রিয়তা কাজে লাগানোর জন্য দল থেকে তোমার জামাইয়ের নামে নমিনেশন এনেছে।
চৌধুরী সাহেবের প্রতিদ্বন্দ্বীর তো অনেক টাকা, ওই টাকার কাছে আমার জনপ্রিয়তা কি টিকবে?
আব্বা জান, টাকার কথা ভাইবেন না। চৌধুরী সাহেবের স্ত্রীর প্রতিশোধ নেওয়ার জন্য যত টাকায় নির্বাচনে খরচ হবে সবই হে দিব।
হঠাৎ করে মিসেস চৌধুরী নিজে প্রার্থী না হয়ে তোমাকে প্রার্থী করলো, আবার টাকাও দেবে। জানতে পারি কোন স্বার্থে সে এসব করছে?
তার একটাই স্বার্থ, যে কইরাই হোক তাদের চির প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে নির্বাচনে হারাবেই।
তা হতে পারে, ওদের আবার জিদ বেশি, প্রয়োজনে জিদের ভাত কুকুরকে খাওয়াবে, এটা ওদের রক্তের দোষ। চৌধুরী সাহেব কি এসব জানে?
যে তিনি সব জানেন।
তিনি এখন কোথায়?
পলাতক।
পলাতক হয়ে আমি আর কতদিন এই জঙ্গল বাড়িতে থাকবো?
স্যার, আপনি শহরে বের হলেই পুলিশ আপনারে গ্রেফতার করব, আর গ্রেফতার করলে সোজা জেলখানা।
হ্যাঁ,
এখন বলেন, জেলখানায় যাবেন নাকি জঙ্গল বাড়ি থাকবেন?
এর চেয়ে জেলখানা অনেক ভালো।
স্যার, ওইখানে মদ আর ভালো ভালো খাবার না, তাই চিন্তা করে বলেন কি করবে।
শালা নুরার বাচ্চা নুরা, একদিন এসে খবরও নিল না আমি কেমন আছি, কোথায় আছি, কোথায় কি হচ্ছে না হচ্ছে কিছুই তো বুঝতে পারছে না।
স্যার গো, আসসালামু আলাইকুম। স্যার, বান্দা হাজির।
নুরা, তোর পরনে সুন্দর পাঞ্জাবি পায়জামা, মানে কি
স্যার, ম্যাডাম আপনার এই পরিস্থিতি পক্ষে আনতে আমার জোর করে নির্বাচনে খাড়া করাইছে।
তোকে নির্বাচনে দাঁড় করিয়েছে? মানে?
আমার শ্বশুর নিজে নির্বাচনে খাড়াইতে চাইছিল, ম্যাডাম কইল না, নির্বাচন করবি তুই, আর নির্বাচিত হইলে আমি যা কমু তুই তাই করবি, এবং তোর শ্বশুরের জনপ্রিয়তা কাজে লাগানোর জন্যই তোকে নির্বাচন করতে হবে নুরা।
স্যার, ভালো বুদ্ধি করছে, নির্বাচিত হইলে মামলা যাবে ফামলাবে।
যান যান যান।
আরে চামচার দল।
এইমাত্র আমাদের হাতে একটি কেন্দ্রের ফলাফল এসে পৌঁছেছে। নূর হোসেন পেয়েছেন 1180 ভোট এবং হাশেম আলী খান পেয়েছেন 2070 ভোট। এ পর্যন্ত 12টি কেন্দ্রের ফলাফল এসে পৌঁছেছে। তাতে জনাব নূর হোসেন 12,000 ভোট বেশি পেয়ে গিয়ে আছেন। এইমাত্র আরো 25টি কেন্দ্রের ফলাফল আমাদের হাতে এসে পৌঁছেছে। তাতে জনাব নূর হোসেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জনাব হাশেম আলী খানের চেয়ে 20,000 ভোট বেশি পেয়ে এগিয়ে আছেন।